আর আমরা ছোটবেলা থেকেই লক্ষ্মীকান্তপুর, ক্যানিং এই নামগুলো শুনে শুনে বড় হয়েছি, কারণ আমাদের ছোটবেলায় যখন হাউস হেল্প আসতো তারা সব এখান থেকেই আসতো, এবং কখনো কখনো তারা যখন চলে যেত খুব মন খারাপও হয়ে যেত। তাই মনিবের সঙ্গে এই যে এই যারা কাজ করতে আসে তাদের যে একটা বন্ধন, তাদের যে একটা সম্পর্ক, এই সম্পর্কটাও খুব ইম্পর্টেন্ট এবং সেই সম্পর্কের জোরেই কিন্তু অনেক সময় বন্ধুত্বও থাকে। এবার আমার মাকে দেখেছি, আমার বাড়িতে মাকে একজন সেবা করতো, মানে মার কাজ করতেন, তার নাতনি তারপর আমাদের বাড়িতে কাজ করতে আসে, এবং এরকম জেনারেশনস আফটার জেনারেশনস হয়তো এইভাবেই বন্ডিং হয়। আমি দেখেছি মা তার সাথে অনেক সুখ দুঃখের গল্প করতো এবং সেও মার সাথে অনেক সুখ দুঃখের গল্প করতো। তাই এখানে কোনো ব্যক্তি বা তার ইকোনমিক ব্যাকগ্রাউন্ড কি বা সে কি কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেটা বড় কথা না, it is that emotional connect. তো এই ইমোশনাল একটা গল্প বলবে লক্ষ্মীকান্তপুর লোকাল, এবং সবার অসাধারণ পারফরমেন্স আমরা দেখব। এবং রাম একটা দারুণ ছবি বানিয়েছে, এবং আমি চাইবো যে রাম এই ছবির থেকে অনেক নাম করুক এবং দারুণভাবে এই ছবিটি সাফল্য পাক।
দিদি,
দিদি, পরীক্ষার মাত্র 5টা দিন বাকি বলা যেতেই পারে।
হ্যাঁ।
হ্যাঁ, পরীক্ষার মাত্র পরীক্ষার রেজাল্টের 5টা দিন বাকি।
হ্যাঁ,
আর ভয় কাজ করছে নাকি আপ্লুত?
দেখো, সব কিছুরই টেনশন হয়, কারণ আমরা যখন পরীক্ষা দিতাম তার রেজাল্টের জন্য তো একটা টেনশন থাকতোই। ঠিক এটাও তাই, এটাও আমাদের কাছে পরীক্ষার মতো। প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা সিনেমা আমার কাছে একটা পরীক্ষার মতো। তবে পরীক্ষার রেজাল্ট বেরোনোর আগে যেই টেনশন থাকে বা যেই এক্সাইটমেন্টও থাকে সেটা থাকে। তো এখনও এত বছর পরেও সেটা কমে যায়নি, তাই জন্যই মনে হয় যে আরও নতুন কি করব এবং নতুন এক্সাইটমেন্ট নিয়ে আরও এগিয়ে যাই পরের কাজে।
দিদি, লক্ষ্মীকান্তপুর লোকালের সঙ্গে আমরা ছোটবেলা থেকেই পরিচিত, তো কখনো কি লোকাল ট্রেনে চড়া হয়েছে?
হ্যাঁ, উঠেছি অনেক ছোটবেলায়, কখনো কখনো উঠেছি। তবে কোথায় উঠেছি সেটা ও হ্যাঁ, মানে একবার আমার কাকিমার পোস্টিং ছিল মালদাতে, তখন আমি অনেকবার গেছি মানে ট্রেনে করে। আর আমরা অনেক সময় নর্থ বেঙ্গলকেও সবসময় গেছি ট্রেনে করে। তো লোকাল ট্রেনে হয়তো কাছাকাছি কোথাও যদি যেতে হয়েছে আমরা গেছি। ইনফ্যাক্ট আমার একটা খুব সুন্দর ট্রেন জার্নি মনে আছে, যখন বেলা শেষে বেলা শুরু করেছিলাম, আমাদের একটা দুর্দান্ত ট্রেন জার্নি ছিল এবং সেটা মনে পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ।
এবং সৌমিত্র জেঠু তখন কবিতা বলতে বলতে আসছিল, খরাজদা গান গাইছিল, শঙ্করদা কবিতা বলছিল, আমরা সবাই গান গাইছিলাম। That was so memorable. তাই ট্রেন জার্নিটা আমার কাছে খুব, মানে আমার কাছে খুব আনন্দের আর কি। ট্রেনটা যেন মনে হয় যে একটা সময়কে মানে সুন্দরভাবে একটা সময় কাটানো যায়। আর ট্রেনের মধ্যে আর পাশে যখন অ্যাটমসফিয়ারের পাশ, মানে যখন আমরা বাইরে দৃশ্যগুলো সরে সরে যায়, তখন ওই দৃশ্যের এত সৌন্দর্য যে ট্রেন ছাড়া সেটা সম্ভব না, প্লেনে সেটা হয় না।
Thank you দিদি।